নমস্কার, আমি চন্দ্রচূড় গোস্বামী, ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি, এবং আমার সাথে আমার সহযোদ্ধারা এসছেন অ্যাডভোকেট দীপ্তিশ গুহ, বিদ্যুৎ পর্ণা ম্যাডাম রয়েছেন, ভিকি রয়েছেন এবং আরো অনেক সদস্য রয়েছেন। আজকে আমরা সকাল থেকে সন্দেশখালীতে এসে এখানকার জেলেপাড়া, সিংহপাড়া, নস্করপাড়া এই জায়গাগুলো আমরা সরজমিনে পায়ে হেঁটে আমরা দেখেছি। দেখুন, আমাদের খুব স্পষ্ট বার্তা, সেটা হচ্ছে যে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ কেন, পৃথিবীর যে কোনো অঞ্চলে মহিলা বা নারী মাতৃশক্তির ওপর কোথাও যদি কোনো অত্যাচার হয়, অখিল ভারত হিন্দু মহাসভা কিন্তু রুখে দাঁড়াবে। কারণ আমরা বিশ্বাস করি জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। কিন্তু সেই সাথে এটাও আমাদের স্পষ্ট বক্তব্য যে কখনো কোনো মৃত্যু, হত্যা বা এই মাতৃশক্তিজনিত কোনো ঘটনাকে নিয়ে কোনো রাজনীতি করা কিন্তু উচিত নয়। অর্থাৎ প্রতিটি রাজনৈতিক দলকে তাদের বিবেকের কাছে কিন্তু সৎ থাকতে হবে। আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে যে একজনের দিকে একটা দিক যেমন নয়, আরেক দিক ছয়, ব্যাপারটা কিন্তু সেটা নয়। সাদাকে সাদা এবং কালোকে কালো আমাদেরকে বলতে হবে। তার কারণ এখানে যে আমরা বেশ কিছু ঘটনার কথা শুনলাম, সেটা যে সম্পূর্ণ সাম্প্রদায়িক এরম ব্যাপার কিন্তু আমরা শুনলাম না। এখানে পরস্পরের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য যেমন রয়েছে, কেউ অখিল ভারত হিন্দু মহাসভা করবেন, কেউ bjp, কেউ tmc, কেউ কংগ্রেস। তো আমাদের যখন প্রশ্নটা নারী মাতৃশক্তির, যখন প্রশ্নটা উন্নয়নের, তখন আমাদেরকে কিন্তু সবাইকে সবাইকে এক জোটে কাজ করতে হবে। আমাদের স্পষ্টভাবে মাথায় রাখতে হবে যে কোনো অত্যাচার, কোনো অনাচার, অপরাধী এবং অপরাধ যেন কোনো রকম ধর্মীয় বর্ম বা কোনো শেল্টার, অর্থাৎ কোনো রাজনৈতিক রং এবং তার ধর্মবিশ্বাসকে বর্ম হিসেবে ব্যবহার করে যেন সেটাকে আড়াল না করতে পারে। অর্থাৎ অত্যাচারিত এবং যে অত্যাচার করছে তার ধর্ম, তার রাজনৈতিক রং দেখে যেন বিচার বা মূল্যায়ন যেন প্রভাবিত না হয়। আবার একই সাথে আমাদের স্পষ্ট বার্তা, আমাদের রাজনৈতিক যারা আমরা ব্যক্তিত্ব, আমাদের এমন কোনো বক্তব্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কারোর প্রতি করা উচিত নয়। তিনি শিখ হতে পারেন, তিনি হিন্দু হতে পারেন, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যে মানুষটা আমার মন্তব্যে যেন মনে কষ্ট বা দুঃখ না পায়, কারণ সর্বধর্ম সমন্বয় কিন্তু আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। আর সর্বশেষ একটি কথা বলে গেলাম, অখিল ভারত হিন্দু মহাসভা এই বছর লোকসভা নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি। অনেক বিভিন্ন রাজনৈতিক দল যাদের পেশি শক্তি রয়েছে, যাদের অর্থবল অনেক বেশি, তারা তাবড় তাবড় রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে তাদের প্রার্থী করবেন। অখিল ভারত হিন্দু মহাসভা বন্ধু, আমরা কথা দিয়ে গেলাম, আমরা কিন্তু এই সন্দেশখালী অঞ্চলেরই কোনো এক গায়ের বধূ, হেমন্ত মুখোপাধ্যায়ের গানের, বা এখানকারই নারী পুরুষ নির্বিশেষে কোনো প্রান্তিক উপজাতির মানুষ, অর্থাৎ বা হিন্দু মুসলমান, শিখ, জৈন নির্বিশেষে এই অঞ্চলের মানুষ যারা সন্দেশখালীতে থাকেন, যারা সন্দেশখালীর মাটিটাকে চেনেন, এখানকার সমস্যা যদি হয়ে থাকে তাকে সত্যতার সাথে তুলে ধরতে পারবেন, এই রকম প্রতিনিধিকেই, অর্থাৎ আমাদের মধ্যে থাকা আমাদের মানুষকেই, মেহনতি বুভুক্ষু সনাতনী জাতীয়তাবাদী মানুষকেই কিন্তু আগামী লোকসভা নির্বাচনে আমরা প্রার্থী করতে চলেছি। আপনারা সবাই অখিল ভারত হিন্দু মহাসভার সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটুকুই প্রার্থনা করব। আমরা সন্দেশখালী থানাতে এসেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ডিজি সাহেব তখন ছিলেন রাজীব কুমার, এবং আমাদের সন্দেশখালী থানা থেকে জানানো হলো ডিজি সাহেব এবং যে পুলিশ আধিকারিকরা ছিলেন তারা আমাদের এই কপিটা পড়েছেন, তারা রিসিভ করে দিয়েছেন। এবং আগামী দিনে আপনাদের স্পষ্ট বার্তা দিয়ে গেলাম, শুধু সন্দেশখালী নয়, যে কোনো ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যেখানে সনাতনী জাতীয়তাবাদী মানুষ বা উন্নয়ন যখন আমাদের উদ্দেশ্য, তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারা যদি মনে করেন কোনো সর্বদলীয় বৈঠক বা কোনো সমন্বয় যদি কোনো সভার প্রয়োজন পড়ে, অখিল ভারত হিন্দু মহাসভা কিন্তু সবসময় উন্নয়নের সাথে আছে, মানুষের সাথে আছে। আবারও বলছি, আগামী লোকসভা নির্বাচনে সন্দেশখালী থেকেই আমরা আমাদের প্রতিনিধিকে নির্বাচনের প্রার্থী করতে চলেছি।